প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন, কাকে ভাবছেন?
এই মুহূর্তে শাসক দল অবশ্যই প্রধান প্রতিপক্ষ হিসেবেই আছে,
দাদা,
সিপিএমও আছে, তবে এই মুহূর্তে তারা ব্যাকগিয়ারে আছে। যেহেতু নির্বাচনে লড়াই করতে নেমেছি, আমি আমার রাজনৈতিক কৌশল তো প্রয়োগ করবই, তবে কীভাবে করবো না করবো সেটা আমি এখন উহ্য থাকছি।
জেতার ব্যাপারে কতটা
আমি 100% নিশ্চিত আমি জিতব।
সেখানে অনুব্রত মণ্ডলের বিভিন্ন ইয়ে দিচ্ছে, হুমকি দিচ্ছে, সেখানে কি আপনারা লড়াই করতে পারবেন?
আমি এসব হুমকিগুলোকে পরোয়া করি না, তার মুখের হুমকি, হ্যাঁ, তার মধ্যেই থাকুক, এটা আমার কাছে কোনো ধর্তব্যের মধ্যে পড়ে না।
অনুপম হাজরার এখানে কোনো মানে ইয়ে আসবে না যে 5 বছর যে ওখানে করেনি, সেটার কোনো ফায়দা পাবেন? মানে
ফায়দা পাবে এই জন্যই, অনুপম হাজরা তো কাজ করতে চেয়েছিল, অনুপম হাজরা কাজ করতে চেয়েছিল, সে ব্রিগেডেও দাঁড়িয়ে বলেছে যে এখানে শাসক দল জেলাতে নেতৃত্বে যারা আছেন তারা তাকে দিয়ে সিগনেচার করাটাই সেই পারপাসেই কাজে লাগাতো, অর্থাৎ সে কিন্তু কাজ করতে পারেনি। বর্তমানে যিনি দাঁড়িয়েছেন তাকে হয়তো অনুপমের মতোই ব্যবহার করবে।
ঠিক।
এত বড় আইন বিরুদ্ধ কথাবার্তা যিনি বলেন, মানে নির্বাচন প্রক্রিয়ার বিরুদ্ধে এবং সন্ত্রাসের পরিবেশের মতোই, তো তার বিরুদ্ধে আমি লিখিত অভিযোগ আজকেই দেবো, যেহেতু আমি আজকে ক্যান্ডিডেট হিসেবে নমিনেশন করেছি। তারপরে নির্বাচন কমিশনের কাছে এটা আবেদন জানাবো, এই রকম একটি লোক জেলায় যদি ঘুরতেই থাকেন এবং এইভাবে উত্তপ্ত মানে কথাবার্তা বলতে থাকেন, তাহলে নির্বাচন অবাধ এবং শান্তিপূর্ণ হবে না। সেই জন্য তার বিরুদ্ধে আইনগত যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার তিনি যেন সেই ব্যাপারটা অতি সক্রিয়তার সঙ্গে নেন।
আপনারা কি নির্বাচন কমিশনে যাচ্ছেন?
অবশ্যই।
আচ্ছা, একের পর এক এই ধরনের টোটকা উনি দিচ্ছেন, এর মোকাবিলা আপনারা কিভাবে করবেন?
আমার তো অবাক লাগছে এখনও পর্যন্ত কেন জেলার উচ্চ আধিকারিক যারা আছেন নির্বাচন কাজের সঙ্গে নির্বাচন কমিশনের আওতায় এসেছেন, তারা এখনও তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। হয় তারা ভয় নিচ্ছেন না, নয় তাকে সমর্থন করার জন্য নিচ্ছেন না। এই বিষয়ে নির্বাচন কমিশনের কাছে অবশ্যই জানাবো এবং অতি সত্বর এই ব্যবস্থা যাতে নেন সে ব্যাপারে চরমভাবে আমরা আজকে লিখিত অভিযোগ জানাবো। এবং আমি আজকে এখনই কলকাতা বেরিয়ে যাব, সেখানেও আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে জানাবো অবিলম্বে বীরভূম জেলা সভাপতি যিনি বর্তমান শাসক দলের, তার বিরুদ্ধে অবিলম্বে যাতে আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
আপনি কি মনে করছেন এটা সন্ত্রাসের আবহাওয়া তৈরি করছে এইসব কথাবার্তা বলে?
আরে তারা ভয়ে এই সন্ত্রাসে আবার এরা এর আগে এই একটা সন্ত্রাসবাদী দল যারা মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে দেবে না, দেয়নি, গত পঞ্চায়েত নির্বাচন তার প্রকৃষ্ট প্রমাণ। এবারেও তারা এই নির্বাচনে যখন মানুষ আমাদের সঙ্গে আসতে চাইছে, অর্থাৎ এই অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে মানুষ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে চাইছে, তখন তাদের ভোটাধিকারকে লুট করার জন্য যে ব্যবস্থা ওরা যেতে চাইছে সেটা আমরা যে কোনো মূল্যেই হোক বন্ধ করবোই। নাহলে আমরা নির্বাচন এখন তো ব্যাপারটা নির্বাচন কমিশনের, আমরা তার কাছেই জানাবো। তিনি যদি নির্বাচন কমিশনের ব্যাপারে অতি সত্বর কোনো পদক্ষেপ না নেন, তাহলে আমরা তারপরে আমাদের যদি দলীয়ভাবে কিছু করার থাকে সেটা দেখব, করব।
দলীয় আপনার জেতার ব্যাপারে কতটা এই
এই লোকসভা সিটে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অবশ্যই জিতবে, এই কারণে জিতবে, গ্রামের মানুষের কাছে আপনারা যান, সেখান থেকে আপনারা তথ্য সংগ্রহ করুন, কোনো পরিসংখ্যান সেখানে মিলবে না। জেতার ব্যাপারে আশাবাদী ভারতীয় জনতা পার্টির প্রার্থী দুধকুমার মণ্ডল 100 ভাগের উপর, কারণ কি মানুষই বদলে দেবে। এবার যে বদল চাই বলেছিল, যারা বদলা নিতে শুরু করেছে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে, তাদের বিরুদ্ধে মানুষ এবার মানে জনমত রায় দেবে বিজেপির পক্ষে।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কি ব্যবস্থা চান?
আমি তো এই ব্যবস্থাটা আমার করার নয়, আমরা তিনি যা যা বলছেন তার ভিডিও ফুটেজগুলো আছে, কাগজে ছেপেছে, প্রিন্ট মিডিয়ায় এসেছে, সেই ব্যাপারে আমরা লিখিত অভিযোগ নির্বাচন কমিশনের কাছে জানাবো, তার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক, অন্যথায় বীরভূম নয় পশ্চিমবাংলার মানে আমাদের বীরভূমেরও নির্বাচন ব্যাপারটাই পুরো নষ্ট হয়ে যাবে।